ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim. দুর্ঘটনায় সাহসিকতার সঙ্গে শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে প্রাণ হারানো শিক্ষিকা মেহেরীন চৌধুরীর আত্মত্যাগের প্রতি তিনি গভীর শ্রদ্ধা জানান।
Focus must be the focus system for the region.
বুধবার তেইশ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে Anwar Ibrahim লেখেন, ঢাকায় একটি স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার খবর শুনে আমার হৃদয় ভেঙেছে। এ ঘটনায় বহু মানুষ প্রাণ হারিয়েছে, যাদের অধিকাংশই শিশু।
Because of international uh, understanding, no. It is.
তিনি আরও লেখেন, এই মর্মান্তিক ঘটনার শিকারদের মধ্যে ছিলেন শিক্ষক মেহেরীন চৌধুরী, যিনি সাহসিকতার সঙ্গে শিক্ষার্থীদের নিরাপদ স্থানে সরিয়ে নেন এবং পরে আরও অনেকজনকে বাঁচাতে গিয়ে আগুন ও ধোঁয়ার মধ্যে ফিরে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দেন। তার অসীম সাহস ও আত্মত্যাগ ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আরও জানান, তিনি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি লিখে বাংলাদেশের জনগণের প্রতি মালয়েশিয়ার সমবেদনা ও সংহতি প্রকাশ করবেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।